এবার আইপিএল ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক কাব্য মারানের ১৩ সেকেন্ডের গোপন ভিডিও ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে চরম আলোচনা সমালোচনা। বিস্তারিত জানতে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমবারের মতো কাব্য মারান লাইমলাইটে আসে আইপিএল নিলামের মাধ্যমে। নিলাম চলাকালীন কাব্য মারানের নানান অভিব্যক্তি ধরা পড়েছিল টিভি ক্যামেরায়। সেই সব দেখে নেট মাধ্যমে অনেকেরই প্রশ্ন ছিল, সানরাইজার্স হায়দ্রাবাদের এই নারীকে? নেট মাধ্যমে অনেকে তাকে রহস্যময়ী বলেও ডাকতে শুরু করে দিয়েছিল। বছর ৩০-এর কাব্য মারানকে ঘিরে বেশ উন্মাদনা দেখা গেছে। এবার মিনি নিলামে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী প্যাট কামিন্সকে আইপিএল ইতিহাসে সর্বোচ্চ ২০ কোটি ৫০ লাখ রুপিতে কিনেছে কাব্য মারানের অধিকারাধীন হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজি। জানা যায়, সানরাইজার্স এর প্রতিষ্ঠাতা কালাধি মারানের মেয়ে কাব্য মারান বেশ কয়েক বছর ধরেই বাবার ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন। ক্রিকেট দলের সঙ্গে কাব্য এই যোগাযোগ অবশ্য নতুন নয়। বাবার সঙ্গে হাত মিলিয়ে পারিবারিক ব্যবসা চালাচ্ছেন এই নারী। শান গোষ্ঠীর মালিকের মেয়ে পড়াশোনাতেও বেশ এগিয়ে, অর্থাৎ তিনি বেশ উচ্চশিক্ষিত। তবে এবার তিনি আলোচনায় অন্য কারণে। বেশ কয়েকদিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে। সেই ভিডিও দেখে সবাই অবাক হয়ে যায়। শান্ত স্বভাবের কাব্য মারান একটি ভিডিওতে নাচছিল, সেটি আবার অ্যানিম্যাল মুভির ববি দেওল এন্ট্রি সং, যা জামাল কুদু নামে আমরা সবাই পরিচিত। সেই গানের সঙ্গে বেশ তাল মিলিয়ে নাচছে। সানি দেওলের মতো করেই কাব্য মারান তার এন্ট্রি সংটা নাচার চেষ্টা করছে, তবে তিনি সফল হয়েছেন। আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তাকে নিয়ে আলোচনা সমালোচনা। সবাই বলছে এত বড় একটা ফ্র্যাঞ্চাইজির মালিক, সবার সামনে এভাবে নাচা তার ঠিক হয়নি। আবার অনেকে বলছে গানের সঙ্গে তার নাচটা অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, কাব্য মারানের এমন নাচ দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।